এচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে জলা বুনো হাঁস পাখা মেলে তার এক দুই তিন চার অজস্র অপার রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্ত ডানা ঝাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ হাঁসের গায়ের ঘ্রান দু একটা কল্পনার হাঁস মনে পড়ে কবে কার পাড়াগার অরুণিমা সেনালের মুখ উরুক উরুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উরুক কল্পনার হাঁস সব পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেল পর উরুক উরুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা